Hello, welcome to my Urja Chakra channel. Urja Chakra চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে ভেরি পাওয়ারফুল একটা প্রেয়ার তোমাদের সাথে শেয়ার করব বলে এলাম। পাওয়ারফুল প্রেয়ারটা কি? সেটা হলো হেকাটে প্রেয়ার। তো হেকাটে সম্পর্কে যদি আমি বলতে যাই এখন, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো একটু ছোট করে বলি, এটা হেকাটে সম্পর্কে আরও যদি তোমরা জানতে চাও তবে তোমরা উইকিপিডিয়া দেখে নিতে পারো, গুগলে বিভিন্ন সার্চ করে কিন্তু হেকাটে সম্পর্কে জানতে পারবে। তো আগে বলি হেকাটে কোথাকার দেবী। হেকাটে হলো গ্রিকের দেবী। হেকাটে মেনলি উইচক্রাফটের দেবী। যারা উইচক্রাফট নিয়ে কাজ করে, যারা উইকান নিয়ে কাজ করে, তাদের দেবী হলেন গডেস হেকাটে। তো হেকাটেকে দেখতে কেমন? হেকাটেকে দেখতে হলো, আমাদের বলা হয়, বাঙালির মতে বলা হয় স্বর্গ মর্ত্য পাতাল তিন জায়গারই অধিষ্ঠাত্রী দেবী হলেন গডেস হেকাটে। এনার পছন্দের খাবার হচ্ছে রসুন এবং কাঁচা ডিম। এছাড়াও তোমরা ফ্রুট জুস দিতে পারো, চকলেট দিতে পারো, তোমাদের যেটা ইচ্ছে সেটা দিতে পারো, কিন্তু তিনি পছন্দ করেন কাঁচা ডিম এবং রসুন পছন্দ করে। তো হেকাটের তিনটে রূপ রয়েছে, একটা হলো বাচ্চা, একটা হলো মিডল এজ, আর একটা হলো বয়স্ক একজন লেডি। তো তিনটে দেখবে তোমরা যখন ছবিটা দেখবে, গুগলে দেখতে পাবে একটা গাছের নিচে তিনটে লেডি দাঁড়িয়ে আছে, বেশ রাউন্ড শেপ করে। ইনি হলেন গডেস হেকাটে। তো এনাকে আমরা ডাকবো কি করে? আমরা তো উইকান নই। তো উইকান যারা উইকা বা যারা উইচক্রাফট নিয়ে কাজ করে তারা বিভিন্ন রিচুয়ালের মাধ্যমে, বিভিন্ন ক্রিস্টালের মাধ্যমে তাকে ডাকে। কিন্তু যারা উইকান নয় তারা কি করে ডাকবে? তাদের ডাকে কি হেকাটে সাড়া দেবে না? নিশ্চয়ই সাড়া দেবে। তো তাদেরকে কি করতে হবে? হেকাটের সিম্বল হচ্ছে মরচে পড়া টর্চ, বিড়াল, কুকুর এবং হচ্ছে লোহার চাবি। তো আমরা সব থেকে আমাদের যেটা সহজলভ্য সেটা হলো লোহার চাবি। তো লোহার চাবি যেটা তোমরা কোনোদিন ইউজ করোনি সেরকম লোহার চাবি আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে, সেখান থেকে তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট থেকে বুকিং করে নিতে পারো। এছাড়া দেখবে উইকান আয়রন কি বলে সার্চ করতে পারো, সেখানেও তোমরা সেই চাবিটাও নিতে পারো, কিন্তু কোনোদিন যেন সেই চাবিটা ইউজ না হয়। তো যারা যারা চাও হেকাটের ছবি ঠাকুরের আসনে রাখার দরকার নেই, তাকে রোজ পুজো করার দরকার নেই, এমনি রাখতে পারো, বা আমি বলবো কোনো প্রয়োজন নেই। তোমরা একবার গুগলে সার্চ করে নেবে কীরকম দেখতে এবং তার সম্পর্কে একটু জেনে নেবে। আর আমি তো বলেই দিলাম যে তিনি গ্রিকের দেবী এবং তাকে বলা হয় স্বর্গমর্ত্য পাতাল তিন জায়গার অধিষ্ঠাত্রী দেবী। তার তিনটে রূপ রয়েছে এবং তাই তার পছন্দের খাবার হলো কাঁচা ডিম এবং রসুন, এটা হলো তার পছন্দের খাবার। তো তাকে আমরা ডাকবো কি করে? আমরা তার সাথে বন্ধুত্ব স্থাপন করব। কিভাবে বন্ধুত্ব স্থাপন করব? একটা যখন তাকে ডাকবো, তার ডাকার সময় হচ্ছে রাত্রিবেলা। যদি তোমরা ভোর 3টের সময় ডাকতে পারো খুব ভালো, সেই সময়টাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। যদি 3টের সময় পসিবল না হয়, অনেকেরই পসিবল হয় না, 3টের সময়টা অনেকটা ভোর, সেই সময় মানে অনেকেই উঠতে পারে না, তো তারা তোমরা কিন্তু রাত 8টার পর থেকে যে কোনো টাইম ডাকতে পারো। কি করবে, একটা ফাঁকা ঘরে শান্ত জায়গায় বসবে এবং ঘরটাকে একটু ক্লিন করে নেবে, একটু ধূপ দেখিয়ে নেবে, দেখিয়ে নিয়ে একটা কাঁচের ডিশে একটা ডিম রাখতে পারো। যদি তোমাদের মনে হয় যে ডিমটা রাখবো তবে ডিম রাখতে পারো। মাটিতে বসবে, খাটে বসবে না, এবং হাতের মধ্যে লোহার চাবিটা নেবে, নিয়ে দুটো হাতে এরকম চাপা দিয়ে তাকে স্মরণ করবে, তাকে ভিজুয়ালাইজ করবে, তাকে ভিজুয়ালাইজ করবে স্বপ্নের, মানে একটা সিনেমার মতো, স্বপ্নের মতো দেখবে সে তোমার সামনে এসে বসলো এবং একটা বন্ধুর সাথে যেরকম কথা, তাকে যদি তোমাদের ডিম দিতে অসুবিধা হয় তোমরা কেক দিতে পারো, তো সে কেকটা দেবে এবং তুমিও একটা কেক নেবে। যখন আমরা বাড়িতে কেউ আসে তো তাকে যখন আমরা দিই, তার সাথে কি হয়, আমরা তার সামনে তো নিজেকেও খেতে হয়, তো একটা গ্লাসে জল আর একটা কেক দেবে, আর তুমি একটা প্লেটে কেক এবং জলটা নেবে যদি তোমার মনে হয়, যদি না মনে হয় নেওয়ার দরকার নেই, শুধু তাকেই দেবে। এবং যেটা করবে, যেটা ভেরি ইম্পর্টেন্ট, যেটা যে দুটো হাতের মাঝখানে ইয়েটা ওই চাবিটা রাখবে এবং চাবিটা রাখার পরে তোমরা ভিজুয়ালাইজ করবে, সে তাকে প্রেয়ার করবে, Hecate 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 goddess Hecate goddess Hecate goddess Hecate তিনবার ডাকবে এবং ভিজুয়ালাইজ করবে সে তোমার সামনে এসে বসলো এবং তোমার যে কথা তুমি যেটা পাচ্ছ না, ধরো তোমার ফিনান্সিয়াল প্রবলেম, কোনো প্রেজেন্ট টেন্সে বলার দরকার নেই, ডাইরেক্ট তাকে সরাসরি বলবে যে আমার এই প্রবলেমটা হচ্ছে, এখান থেকে তুমি আমাকে রিলিফ করো। যার রিলেশনশিপ প্রবলেম, আমার রিলেশনশিপ প্রবলেম হচ্ছে, তুমি আমাকে রিলেশনশিপ প্রবলেমটাকে সলভ করে দাও। আমার ফিনান্সিয়াল প্রবলেম হচ্ছে, আমার ফিনান্সিয়াল প্রবলেমটাকে সলভ করে দাও। তো তুমি এটা ভিজুয়ালাইজ করবে যে তুমি তোমার কোনো বন্ধুর থেকে তুমি হেল্প চাইছো, তো সেইভাবে তাকে বলবে এবং কিছুক্ষণ ভিজুয়ালাইজ করবে যে সে তোমার কথাগুলো শুনলো এবং তার সাথে কিছুক্ষণ টাইম স্পেন্ড করবে। টাইম স্পেন্ড করার পরে সেই চাবিটা নিজের ওয়ালেটে রাখতে পারো, নিজের কাছে রাখতে পারো, ছোট দেখে কিনবে যাতে নিজের কাছে রাখতে পারো। এবং তাকে যে অফারিং করেছো সেই অফারিংটা কোনো কুকুর বা বিড়ালকে খাইয়ে দেবে, ওটা কিন্তু কখনোই নিজে খাবে না, ওটা কুকুর বা বিড়ালকে খাইয়ে দেবে। আর যদি নিজের জন্য নাও সেটা নিজে খাবে, ওখানে বসেই খাবে, আর পরে খাবে না, ওখানে বসেই খাবে। এবং যদি নিজের জন্য না নাও, যদি শুধু তাকে দাও তাহলে সেটা কুকুর বা বিড়ালকে খাইয়ে দেবে এবং একটা টাইম ধরে দেবে যে আমার 21 দিনের মধ্যে যেন এই প্রবলেমটা সলভ হয়ে যায়, কি আমার 15 দিনের মধ্যে বা আমার 41 দিনের মধ্যে যেন প্রবলেমটা আমার সলভ হয়ে যায়। পরপর 3 দিন এটা করবে। করার পরে যখন প্রবলেমটা সলভ হয়ে যাবে তখন তাকে কিছু দিতে হয়। তো তোমার যেটা সাধ্যের মধ্যে পড়বে, কেক বা তুমি ওই ক্যাডবেরি বা আইসক্রিম বা ডিম, রসুন, যেটা যেটা তোমার সাধ্যের মধ্যে পড়বে সেটা তুমি তাকে অফার করে দেবে। কিন্তু যেটা বলবে অফার করবে শুধু সেটাই কিন্তু তোমাকে অফার করতে হবে। এবং সেটা অফারিং করার পরে যদি কুকুর বিড়াল থাকে কুকুর বিড়ালকে খাওয়াবে, যদি কুকুর বিড়াল না থাকে ছাদে রেখে দিয়ে চলে আসবে, কোনো পাখি এসে ওটা খেয়ে নেবে। এবার হয়তো অনেকে বলবে যদি তোমরা ডিম দাও তবে ডিমটা কী করবে? যদি তোমরা ডিম দাও তবে কাঁচা ডিমটা তো কোনো কুকুরকে বা কোনো বিড়ালকে দিলে খাবে না, তো সেটাকে তোমরা একটু ভেজে নেবে, ভাজার পর দেবে। তো এইভাবে করো। আর এতক্ষণ ভিডিওটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা অবশ্যই এই প্রেয়ারটা করতে পারো এবং যদি উপকার পাও তাহলে কমেন্ট সেশনে জানাতে পারো। Thank you.